ভাই, বাচ্চাদের খুবই চমৎকার একদম নতুন বাইক চলে আসছে স্যালেঞ্জার পাইপ সহকারে, মাত্র ৩৬০০ টাকা, যেটা আপনার ৪৫০০ টাকা রেট ছিল, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ৩৬০০ টাকা। সামনে আবার লাইটিং আছে, মিউজিক আছে, দেখেন আবার হর্নও আছে, ঠিক আছে, খুবই চমৎকার। আর চাকাগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। কালারটা দেখেন ভাই, কত চমৎকার কালার, একদম পুরো পেন্টিং কালার, অরিজিনাল হুন্ডার যে কালার হয় সেম কালার, ঠিক আছে। বাচ্চা এখানে বসবে, বাচ্চা ছোট হলে সে পা দিয়ে ধাক্কা চালাবে, বাচ্চা বড় হলে এটা কিন্তু সামনে পিছনে সব দিকে যাবে, এখানে চাপ দিলে চলবে। আর লাইটিং মিউজিকটাও কিন্তু সুন্দর দেখেন। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র ৪০০ টাকা অ্যাডভান্স করবেন। কুরিয়ার চার্জ হচ্ছে ঢাকার বাইরে ৪০০ টাকা, ঢাকার ভিতরে হচ্ছে লোক ২০০ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব বাসায়, মাল হাতে বুঝে পেয়ে তারপরে ৩৬০০ টাকা গাড়ির দাম দিবেন। সেম গাড়ি হলে তারপর রাখবেন, তারপর টাকা দিবেন, না হলে রাখার দরকার নাই। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, খুবই হেভি গাড়ি। আর মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনি একদম ঘরে বসে অর্ডার করবেন, আমরা গ্রামে একদম আপনার ঘরে পৌঁছায় দিব। ডেলিভারি চার্জ মাত্র ৪০০ টাকা, মাল হাতে বুঝে পাবেন, তারপরে পয়সা দিবেন ৩৬০০ টাকা। আর এটা কিন্তু আপনার ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।